নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই আমি আমার পরিবারের সাথে, আমার দাদা বান্ধবীদের সাথে গেছিলাম তপোবনে। তপোবন একটি ধার্মিক স্থান। আমাদের ভারতবর্ষে চারটি তপোবন আছে। এই সেই তপোবন যেখানে হনুমানজি কেনে আঙ্গুল ছিঁড়ে তার উপস্থিতির প্রদর্শন করেছিলেন রামজি আর সীতা মায়ের কাছে, এবং তিনি দেখিয়ে দিয়েছিলেন যে তিনি এখানের প্রতিটি পাহাড়ে তার উপস্থিতি এবং তিনি কতটা রাম ভক্ত। কারণ এই কেনে আঙ্গুলের সেই পাথর চিরেই তিনি দেখিয়ে দিয়েছিলেন যে এই পাথরের দুই দিকে একদিকে রামজি আর একদিকে সীতা মা অবস্থান করছে। আমাদের পরম সৌভাগ্য হয়েছিল এখানে যাওয়ার। আমরা দুদিনের ঝটিকা সফরে গেছিলাম দেওঘর, মধুপুর আর রাজগীরে। দেওঘর থেকে বাবা বৈদ্যনাথ ধাম দর্শন করেই আমরা চলে এসেছি তপোবনে। কিন্তু এই জায়গাটি অনেক চড়াই উতরাই এবং তার ছাড়াও এখানে অনেকগুলো গুফা কিংবা গুহ আছে, যেগুলো ছোট বড় এবং অনেকেরই যারা বয়স্ক মানুষ কিংবা যারা হেলদি এখানে যাওয়ার অসুবিধা আছে, তাদেরকে বলবো যে এই ট্রেকটা থেকে বিরত থাকতে। আমরা এই গাইড দাদাকে সাথে নিয়েছিলাম, যার মুখে আমরা তপোবনের পৌরাণিক কাহিনী শুনে নিলাম। তোমরাও শুনে নাও, আশা করি ভীষণ ভালো লাগবে।
প্রথম তপোবন বলা যায় ঋষিকেশ থেকে, দুসরা তপোবন আছে নাসিক, যেখানে শূর্পণখা কার নাক কেটে দিয়েছিল, ওটা নাসিক। তিসরা তপোবন বলা যায় পঞ্চবটি তপোবন, যেখানে ফল্গু নদী আছে গয়ার কাছে। এটা চতুর্থ তপোবন হলো যেটা আপনাদের ঘুরতে বেড়াতে আসে, এটার নাম হলো রাবণেশ্বর বৈদ্যনাথ তপোবন। রাবণ এখানে দ্বিতীয়বার তপস্যা করেছিল শিবকে লঙ্কা নেওয়ার জন্য।
হ্যাঁ।
ওই তপস্যা হনুমানজি গদা থেকে তোড়ফোড় করে গর্জনা শক্তি থেকে রাবণের তপস্যাটা ভঙ্গ করেছিল। সেই রাম সীতা মা পরীক্ষা নিয়েছিল হনুমানজির কাছে কি তুমি রাবণের তপস্যাটা হনুমানজি বিঘ্ন করলে, ভঙ্গ করলে, সে কি প্রমাণ আছে? প্রমাণের জন্য যেরকম অযোধ্যা থেকে রাম ভক্তের মান বুক চিরিয়ে দর্শন দিয়েছিলে, এখানে ঝান্ডা পতাকার কাছে দেখবে অনেক বড় বিশাল চাটাল ছিল। চাটালে কানুন এগারো বার দাগ দিয়েছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। দেবী শক্তি সে দো ভাগ মে পাথর ফেটে গেছে আর দুপাশে হনুমানজির মূর্তির ছাপ আছে। উপরে দেখবে গাডার মতন, নিচে নোবরার মতন। এখানে লাখো লাখকে মনস্কামনা পূর্ণ হয়, জাগ্রত মন্দির আছে। যেই লোক মনস্কামনা করে সাড়ে তিন মাস মানে একশো পাঁচ দিন গুপ্ত রাখা যায়, কারো কাছে বলা যায় না। যেই লোক মনস্কামনা করে দুই নিয়ম কা পালন করতে হয়। প্রথম নিয়ম কি গুপ্ত রাখবেন, কারো কাছে বলবেন না। दूसরা নিয়ম কাকে ক্ষতি হয়ে যায়, অনিষ্ট হয়ে যায়, আঘাত হয়ে যায়, ওরকম মনস্কামনা করা যায় না। যেই লোক মনস্কামনা করে নিজেই ভালাই के लिए, নিজেই সুখ শান্তি के लिए, ধন বংশ নৌকরি চাকরি বুদ্ধি বিদ্যার জন্য মেয়ের নামে ছেলের নামে ওটা একশো পাঁচ দিন গুপ্ত রাখা যায়। শনিবার মঙ্গলবার এখানে বিশেষ পুজো হয়। এটা নমস্কার করে ওখানে বেঁধে দেবে। লেডিস লোক ওই মাথা টিপ নেবে না, গলা চুড়ি শাখা নেবে, ওটা লক্ষ্মী করি একটা ঝান্ডার ভিতরে ঢেলে দেবে, চারটে বাড়ি নিয়ে যাবে। রোজি রোজগার ক্যাশ বাক্সা থেকে আর যা দেবে পুজোর জন্য নাম গোত্র অ্যাড্রেস পাতা লেখা করে না।
এই গাইড দাদার মুখে সবটাই শুনলে এবং এই দাদা বললেন যে এই তপোবনে এসে তোমরা যদি সত্যি করে মন থেকে রামজিকে স্মরণ করে, হনুমানজিকে স্মরণ করে কিছু ওনাদের কাছে চাও, সেই আশা সত্যি পূরণ হয়। কিন্তু তোমাদের মনের ইচ্ছাটা সৎ এবং মনের মধ্যে সত্যি কিছু রাখতে হবে, যেটার মধ্যে কোনো মিথ্যাচার থাকবে না। তপোবনের পথটা অনেক চড়াই উতরাই, তার সাথে রয়েছে মাঝখানে কিছুটা জঙ্গল মতো পরিবেশও। এখন আমরা চলে এসেছি সেই যেখানে সেই পাথরটি খণ্ডন করে হনুমানজি রাম সীতাজিকে দর্শন দিয়েছিলেন। জয় শ্রীরাম। আমি হনুমানজিকে ভীষণ মানি, হনুমান চল্লিশা রোজ পাঠ করি। সত্যি কথা, হনুমানজির শরণ যারা গেছেন ওনারাই জানেন। তোমাদের সৎ কর্ম আর সৎ চেষ্টা যদি থাকে না, হনুমানজি সব কথা খুব শোনেন। তো আজকে এটুকুই শুধু বলতে পারি, জয় শ্রীরাম, জয় বজরংবলী। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এটুকুই, সবাইকে টাটা, বাই বাই।